২০২৪-এ যারা দেশের কোটি মানুষকে স্বপ্ন দেখিয়েছিল একটা বৈষম্যহীন বাংলাদেশের, এখন তাদের চাঁদাবাজির খবরে সয়লাব মিডিয়া। সম্প্রতি ৫০ লাখ টাকা চাঁদা চেয়ে পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে ৫ বৈষম্য বিরোধী ছাত্রনেতা। সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের স্বামীর কাছে এই চাঁদা দাবি করা হয় বলে জানা যায়। প্রোটেকশন মানি হিসেবে এই চাঁদা চাওয়া হয়। এই পাঁচজনের মধ্যে আব্দুর রাজ্জাক পুলিশ সংস্কার কমিটিরও একজন সদস্য। মানে এই দেশে আওয়ামী লীগের কাউকে থাকতে গেলে তাদেরকে চাঁদা দিয়ে থাকতে হবে এই বৈষম্য বিরোধীদেরকে। তবে দুঃখজনক ব্যাপারটি হলো, চাঁদা চাওয়ার এরকম ঘটনা এটাই প্রথম নয়। এর আগেও এক নারীর কাছ থেকে টাকা নেওয়ার ভিডিও ভাইরাল হয়েছে এবং সেটি এই বৈষম্য বিরোধী বা এনসিপি নেতারাই ছিলেন বলে অভিযোগ আছে।
হ্যাঁ, 10 থাকার কথা ছিল, মানে একটু ক্রাইসিস মানে বুঝেন না, এখানে 7 লাখ টাকা আছে ভাইয়া।
সাত, আচ্ছা, মানে এটা ভাই জানে তো যে সাত আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, ঠিক আছে।
তবে আরও আগে দুইজন উপদেষ্টার এপিএস এর বিরুদ্ধে অভিযোগ তৈরি হয়েছে। উপদেষ্টা আসিফ মাহমুদ এবং নূরজাহান বেগমের ব্যক্তিগত সহকারীদের ৩১১ কোটি এবং শত শত কোটি টাকার দুর্নীতির অভিযোগ আছে। তাছাড়া প্রধান উপদেষ্টার ব্যক্তিগত সহকারী আতিক মোর্শেদের বিরুদ্ধে ১৫০ কোটি টাকার দুর্নীতির অভিযোগ আছে ৮ মাসের মধ্যেই। এই দুর্নীতির মধ্যে চাঁদাবাজি, ক্ষমতার অপব্যবহার, এমনকি টিকিট কালোবাজারির মতো অপরাধেরও উল্লেখ আছে।
এনসিপি কোনো চাঁদাবাজের দল নয়, এনসিপি কোনো টেন্ডারবাজের দল নয়।
নেতারা বলছেন এটা ক্রাউড ফান্ডিং। দর্শক, প্রশ্নটা আমরা করি, হাসনাত আবদুল্লাহ যদিও বারবার বলছেন এনসিপি নাকি চাঁদাবাজদের দল নয়, এনসিপি লুটেরাদের দল নয়, তাহলে কেন ধানমন্ডিতে ব্যবসায়ীকে গ্রেপ্তারের চাপ দিয়ে পুলিশের কাছে আটক হলেন এর আগেও এই দলের নেতা? আর হান্নান মাসুদি বা কেন তাদের ছাড়িয়ে আনতে তৎপর হলেন? চাঁদা না দিলে মবের ভয় দেখানো, কাজ পাইয়ে দেওয়ার লোভ দেখানো, ছাত্রদের ছাত্রলীগ করত এই কথা ছড়িয়ে দিয়ে প্রতিষ্ঠান থেকে বের করে দেওয়ার ভয় দেখিয়ে বাবা মার কাছ থেকে চাঁদা নেওয়া, একবার কিছু চাঁদা নিয়ে আবার আরও বেশি টাকা নিতে আসা, এই সমস্ত অভিনব ঘটনা আমরা দেখেছি। এর বাইরে মামলা বাণিজ্য মতো চাঁদাবাজির ঘটনাও ঘটছে অহরহ। এমনকি বিএনপি নেতা ফখরুল ইসলাম আলমগীরও বলছেন, আগে চাঁদা দিতে হতো ১ লাখ টাকা, এখন দিতে হয় ৫ লাখ। প্রশ্ন সেখানে নয়, প্রশ্ন হলো এই যে ভয়াবহ লুটপাট এই অল্প সময়, এর কারণ কি? তারা লুটপাট করে চলে যেতে চায়, তাই কি? এই যে রূপায়ণ টাওয়ারে এনসিপির অফিস করতে দেওয়া হয়েছে, সেটা কি ভয়ে না ভক্তিতে? শোনা যায় বসুন্ধরার কাছ থেকে নেওয়া হয়েছে ৫০০ কোটি টাকা চাঁদা হিসেবে। বলে রাখা ভালো, কোনো উপদেষ্টার ব্যাপারেই কোনো ব্যবস্থা নেওয়া হয়নি তাদের ব্যক্তিগত সহকারীর দুর্নীতির জন্য। তারা আসলে যেতে চায় না, তারা চায় লীগ এবং বিএনপির বিনাশের পর এদেশের রাজনীতিতে থেকে যেতে, তাই টাকা দরকার, তাই না? নাকি তারা পালিয়ে গিয়ে অন্য কোনো দেশের নাগরিক হতে চায়, তার জন্য তো টাকা দরকার, নাকি? তাই নাকি শুধুই যা পাওয়া যায় তাই নিতে হবে খুব জলদি? ব্যাপারটা কি এরকম? আপনাদের কি মনে হয়?
আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, এনসিপির নেতৃত্বে ক্ষমতা জনতার হাতেই আমরা ফিরিয়ে দিব।